জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে ভিডিওটা শুরু করলাম। আমি ভিডিওটা করছি রাত্রিবেলা, তো ভিডিওটা পোস্ট করবো আমি কালকে সকালবেলা। তো অতএব আমি অ্যাডভান্স গুড মর্নিং বলছি সবাইকে। সবাই ভিডিওটা দেখো, স্কিপ করো না। ভিডিওটা শুনতে তোমাদেরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। ভিডিওটা মন দিয়ে দেখো আমি কি বলতে চাইছি। কিছু দরকারি কথা আছে যেগুলো আমি আজকে বলবো, যার জন্য আজকে আমি রাত্রিবেলা লাইভটা, রাত্রিবেলা ব্লগটা করছি, সকালবেলা আমি ব্লগটা ছাড়বো, যার জন্য অ্যাডভান্স গুড মর্নিং। আমি কৃষ্ণকালী মাকে অনেকটা অনেক কৃষ্ণকালী মাকে নিয়েই আমি ভিডিওটা এখন করি। কৃষ্ণকালী মাকে নিয়ে বেশিরভাগ ভিডিও করি, কেননা কৃষ্ণকালী মা আমার অনেক উপকার হয়েছে, আমার অনেক মাকে ডেকেছি, অনেক মাকে পেয়েছি। আজকে মঙ্গলবার, ভক্ত ভক্ত অনেক যাচ্ছে, ভক্তরা অনেক যাচ্ছে, তারা উপকার পেয়েছে বলেই যাচ্ছে। আজকে মঙ্গলবারে সোনামা এত মালা পড়েছে, এত মালা পড়েছে, মানে এত ভক্তদের লাইন, এত মালা পড়েছে, মানে বলার মতো না। মঙ্গলা মা আজকে লাইভ কাউ ক্যামেরার সামনে আসছে না, কেননা সে বলেছে ক্যামেরার সামনে আসবে না। তো আজকে আমি সোনা মাকে দেখলাম, কৃষ্ণকালী মাকে দেখলাম, প্রচুর মালা পড়েছে, প্রচুর। যেহেতু মঙ্গলবার, আজকে মঙ্গলবার শনিবার বেশি ভিড়টা হয়, ভিড় হয় এমনি প্রচুর, আর শনিবার মঙ্গলবার প্রচুর ভিড় হয়। আজকে প্রচুর মালা পড়েছে, আমার কৃষ্ণকালী মা প্রচুর মালা পড়েছে, তাকে খুব সুন্দর দেখতে লাগছে। তো আজকে আমি যে কথাটা বলতে এসেছি সেটা হচ্ছে, আমার অনেক ধরে আমি বলেছিলাম যে আমি একটা কৃষ্ণকালী মায়ের একটা আমি নাম করে আমি একটা কিছু মানত করেছিলাম, আমি ঘরে বসে মানত করেছিলাম, যার জন্য আমি আমি এখন মন্দিরে যাইনি। মন্দিরে যাব যখন আমার বড় আশাটা পূরণ হবে তখনই মন্দিরে যাব। আর তার আগে আমি একটা আশা আমার পূরণ হয়েছে, ছোট্ট আশা পূরণ হয়েছে, ছোট না যাই হোক অনেক বড় আশাটাই পূরণ হয়েছে। আশাটা কি সেটা আমি পরে বলবো, এখন আজকে লাইভ ব্লগে বলবো না, পরে বলবো। তো আজকে তার জন্য আমি বলেছিলাম আমার সোনা মা, আমার কৃষ্ণকালী মা যদি আমার মনোকামনা পূরণ করে আমি তার ফটোটা প্রিন্ট আউট করবো, বাঁধাবো। দেখো সবাই, আজকে আমি এই মাকে প্রিন্ট আউট করে নিয়ে এসেছি। দেখো সবাই দেখতে পাচ্ছ, আমি মার এই ফটোটা প্রিন্ট আউট করেছি, এটাকে বাঁধাবো বলে। কেমন হয়েছে জানাও, প্রিন্ট আউটটা কেমন হয়েছে। আর মার ফটোটা আমি খুব শিগগিরই বাঁধাবো, কালকে কালকে পারলে আমি বাঁধাবো। তো তোমাদের কেমন লাগছে মায়ের ফটোটা একটু জানাবে। আজকে আমার একটা আশা পূরণ হয়েছে বলে, যার জন্য মায়ের এই ফটোটা আমি প্রিন্ট আউট করে বের করেছি। দেখো মাকে কত সুন্দর লাগছে দেখতে, আর মাকে মালা পরে আরও সুন্দর লাগছে দেখতে।
আমি এই ফটোটা কালকে বাঁধাবো, বাঁধিয়ে তোমাদের আবার দেখাবো কেমন করে বাঁধলাম, কীরকম কী হয়েছে। এই ফটোটা দেখো। আর সবাই কৃষ্ণকালী মার নাম করে আমার কমেন্টে কৃষ্ণকালী মা জয় সোনা মা সবাই কমেন্ট করো, আমার প্রিন্ট আউটটা কেমন হয়েছে বলো। জয় কৃষ্ণকালী মা, জয় সোনা মায়ের জয়। চলো আজ বেশি ভিডিওটা করলাম না, আমি এই প্রিন্ট আউটটা করেছি তোমাদের দেখানোর জন্যে। আমি আরও আসলাম যেহেতু আমার আমার ফ্রেন্ডদের ইউটিউব ফ্যামিলিকে সবাইকে দেখাই। এরপরে যা যা আমি করতে চলেছি সবই তোমাদের দেখাবো। চলো tata, good morning, love you friend. জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, সরি জয় মঙ্গলা মা। হ্যাঁ, মঙ্গলা মাকেও আমি জয় করছি, কারণ মঙ্গলা মায়ের তো এই রূপটা তো মঙ্গলা মাও তো ত্রিশূল নিয়ে সবাইকে আশীর্বাদ দিচ্ছে না, যার জন্য মঙ্গলা মাকেও আমি বলছি। আর কৃষ্ণকালী মায়ের জয়, আমার সোনা মায়ের জয়, আর টুকটুকি মায়ের জয়, জয় কৃষ্ণকালী মা। টাটা, এখানেই শেষ করলাম ব্লগটা।